এই যে এই যে সেলিম সাহেব আর আমি বাজারে গেছিলাম, বাজারে যাই এই যে এই যে দুইটা দুই মহাজন, মানে সেই সেই শিকারীদের কিনে নিয়ে আসলাম, সেই শিকারী। এবং মোটামুটি হরিণ নাই, এটা ছাগল, ছাগল হরিণ বলে ভুল হবে। সেলিম সাহেব, আজকের বাজারের অভিজ্ঞতা বলেন তো। দারুণ, দারুণ, ওয়াও, দারুণ। একটা ছাগল কিনতে যায় আপনি দুইটা কিনলেন কেন? আসলে উনি বলতে পারবে না, একটা কিনতে গেছে কিন্তু পছন্দ হয়েছে দুইটা। এই জন্য এই দেখেন, এই যে মুরব্বীরা এরা তাকায় আছে কিভাবে, এরা মানে এই যে মুরব্বীরা তাকায় আছে, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ, কুরবানি হবে, সেই সাথে আকিকাও হবে। টেনশনের কিছু নাই, টেনশনের কিছু নাই। আমরা তো ছাগল কিনতেই গেছিলাম, ছাগলও আমাদের কাছে হাজির, আমরাও হাজির, কোনো ব্যাপার না, খেলা হবে। হ্যাঁ, ত্যাগের মহিমায়, হ্যাঁ কুরবানি হবে। দেখা যাক কি হয়। আমরা রায়গঞ্জ বাজারে পৌঁছে গেছি। Cash out.